কালিয়াচক থানার জালালপুর ডাঙ্গা এলাকা তিনটি প্লাস্টিকের গোডাউনে ভয়াবহ আগুন লেগে যায় রাত 1টার সময়। এরপরই স্থানীয় সূত্রে জানা গিয়েছে, ক্ষতির পরিমাণ ছুঁয়েছে কোটি টাকারও বেশি। এরপরই ঘটনাস্থলে পৌঁছে চারটি দমকলের ইঞ্জিন এবং তারা আগুন নিয়ন্ত্রণের কাজ শুরু করেছে। তবে আগুন লাগার কারণ এখনো স্পষ্ট নয়। আর এই অগ্নিকাণ্ডের জেরে 12 নম্বর জাতীয় সড়কের শিলিগুড়ি কলকাতামুখী যান চলাচল একেবারে স্থগিত। স্থানীয়দের দাবি, অবিলম্বে একটি দমকল কেন্দ্র খোলা হোক।
হচ্ছে যে আমাদের এখানে প্রায় আগুন লাগে বছরে বছরে।
হুম।
আমরা কতই বলেছি যে একটা সুজাপুরে কিংবা কালিয়াচকের মধ্যে যদি দমকলের ব্যবস্থাটা থাকতো, তো এইসব আগুনটা লাগছে তাড়াতাড়ি আগুনটা মিনে যায়।
হুম। হুম। হুম।
যেহেতু কলকাতা মালদা থেকে আসছে, মালদা থেকে আসতে লেগে জাম থাকে, অনেক টাইম লেগে যাচ্ছে।
হুম।
পাশে যদি থাকে তো এইসব আগুনটা তাড়াতাড়ি নিভে যায়, আমাদের খুব সুবিধা হয়। এই হ্যাঁ, দমকলের দাবি যে যেহেতু আমাদের এখানে এত বড় ব্যবসায়িক প্লাস্টিকের কাজ চলছে, প্রায় হতেই থাকে, তো আমাদের এখানে যদি দমকলের ব্যবস্থাটা হয়ে যায় তো খুব আমাদের ব্যবসায়িকের জন্য খুব সুবিধা হবে।
দমকলের দাবি জানাচ্ছেন। হুম। কতটা গোডাউন আছে এইখানে সুজা?
এখানে কম করে 400-র ওপরে হবে।
ও, কি কি কারণে আগুন কিছু বোঝা যাচ্ছে না?
এটা কোনো কিছুই বোঝা যাচ্ছে না, ইলেকট্রিক শর্ট খেয়ে লাগলো না কি করে লাগলো না কেউ লাগিয়ে দিল, এটা বোঝা যাচ্ছে না।
হুম।
রাতে 1টার সময় আগুন লেগেছে।
আপনার হুম, আপনার নাম?
আমার নাম বারেক বিশ্বাস।
ঠিক।